আজকের ভিডিওতে আলোচনা করব কমেন্ট ব্লক থেকে কিভাবে আপনি সচেতন থাকবেন বা কী কী কাজ অবলম্বন করলে আপনাকে ফেসবুক কমেন্ট ব্লক লিস্টে ফেলাতে পারবেন না, এসব বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিওতে। তবে ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন একটা ফলো দিয়ে যাবেন। তো যাই হোক, ভিডিওর মূল আলোচ্য বিষয় চলে আসে। আসলে ফেসবুক প্ল্যাটফর্মে আমি পেজ বা প্রোফাইল যেটা নিয়ে কাজ করি, আপনি যদি একই কমেন্ট বারবার করেন তাহলে তখনই আপনি কি করবেন, কমেন্ট ব্লক হবে লিস্টে পড়ে যাবেন। তো এই কাজটা করা যাবে না যে একই ধরনের কমেন্ট একই কথা বারবার কোনো ভিডিওতে কমেন্ট করা যাবে না। আর অতিরিক্ত কোনো ভিডিওতে কমেন্ট করা যাবে না। যে কোনো একটা ভিডিওতে সম্পূর্ণ দেখলেন ভিডিওটা, ভিডিওটা দেখার পরে গঠনমূলক একটা কমেন্ট করবেন, একের অধিক কোনো কমেন্ট করার চেষ্টা করবেন। আবার ওই ভিডিওতে যারা কমেন্ট করছে তাদেরকে অতিরিক্ত রিপ্লাই কমেন্ট করবেন না, কারণ অনেকে দেখেছে ফলোয়ার বাড়ার জন্য কিন্তু একটা রিপ্লাই কমেন্ট করে। রিপ্লাই কমেন্ট যদি বারবার করেন অবশ্যই আপনি কমেন্ট ব্লক খেয়ে যাবেন। দেখা গেছে আপনি তিন থেকে চারটা কমেন্ট করলেন, আবার বিশ মিনিট গ্যাপ দিয়ে দিয়ে আবার তিন থেকে চারটা কমেন্ট করলেন বা কমেন্টে রিপ্লাই করলেন। এভাবে যদি করেন তাহলে আপনি ফেসবুক কোনো দিন আপনাকে কমেন্ট ব্লক লিস্টে ফেলাতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আবার অনেক নতুন ইউজার আছে দেখেন যে তারা কিন্তু বারবার ঘুরে ফিরে একই প্রশ্ন করেন, আমি তো কমেন্ট করতে পারছি না, রিপ্লাই কমেন্ট করতে পারছি না, বারবার কমেন্ট ব্লক খান। কারণ ভাই আপনি দেখেন, আপনি যদি অতিরিক্ত কোনো কমেন্ট করেন ভিডিওতে তাহলে আপনি কমেন্ট ব্লক খাবেন। আবার আছে একই লেখা বারবার কমেন্ট করছে, অন্য আরেকজনের কমেন্ট কপি করে তারপরে নিজে কমেন্ট করে, এই ধরনের কাজ করলে অবশ্যই আপনি কমেন্ট ব্লক খাবেন। তাই এইসব বিষয় থেকে অবশ্যই সচেতন থাকতে হবে। তা আপনি কমেন্ট করেন, ঠিক আছে, ভিডিও দেখেন, যদি দুইশো পঞ্চাশটা ভিডিও দেন পঞ্চাশটা গঠনমূলক রিলেটিভ কমেন্ট করতে পারেন, ঠিক আছে। দেখা গেছে আপনি বিশ মিনিট তিরিশ মিনিট গ্যাপ দিয়ে দিয়ে আপনি কমেন্টের উত্তর দিতে পারেন অথবা নিজেও কমেন্ট করতে পারেন। তাহলে এইভাবে কাজ করলে কিন্তু আপনি কোনো দিনও কমেন্ট ব্লক খাবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এভাবে ট্রাই করে দেখেন। আপনি প্রথম অবস্থায় দেখে গেছে এখন তিন থেকে চারটা কমেন্ট করলেন যে কোনো ভিডিওতে, আবার বিশ মিনিট বা তিরিশ মিনিট গ্যাপ দিয়ে আবার আবার কমেন্ট করলেন। এভাবে করলে আপনি কোনোদিন কমেন্ট ব্লক খাবেন। আশা করি আমার কথা আপনাদেরকে বুঝাতে পারছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।